ওষুধ খান নাকি?
হ্যাঁ হ্যাঁ।
থাইরয়েডের জন্য কি খান? থাইরক্স 50 কয়টা করে খান ট্যাবলেট?
হুম, থাইরক্স। হ্যাঁ, 50 mg। আগে তো 3.5টা করে খেতাম, এখন এখন 2টা করে।
অন কয়টা করে খান? আর ডিয়ার ভিউয়ার্স, খুবই ইম্পর্টেন্ট যে উনি থাইরক্স ট্যাবলেট খায়, এটা খালি পেটে খান না?
হ্যাঁ, খালি। হ্যাঁ, সকালবেলা।
সকালে করে খালি পেটে খান। তো আমাদের অনেকেরই থাইরয়েড রোগ আছে, এই যে থাইরয়েড গ্ল্যান্ড, এখানে যদি আয়োডিন বা আয়োডিনের এদিক সেদিক কারণে কিন্তু আমাদের গলগণ্ড রোগ হয়, ঠিক আছে? এখন থাইরয়েডের যে হরমোনটা থাকে TSH বলি আমরা বলি কি TSH, thyroid stimulating hormone. এটা কম হলেও সমস্যা, বেশি হলেও সমস্যা।
হুম
এটা একটা নির্দিষ্ট লেভেল থাকা উচিত। আমরা ওনার আন্টির একটা রিপোর্ট করছি, আজকে আসছে নর্মালি 3.5, এটা নর্মালি 0.34 থেকে 5.8 পর্যন্ত নর্মাল।
হুম।
গত সপ্তাহে আসছিল কত? গত সপ্তাহে আসছিল 0.2, একদম জিরো হয়ে গেছে। কেন? উনি 3.5টা করে ট্যাবলেট খাচ্ছিল ব্যথার কারণে।
ওই ব্যথার কারণে খাইছি। হ্যাঁ, ব্যথার কারণে।
তো আমি গত সপ্তাহে দেখার পরে 2টা করে দিতে বলছি, কমাই দিতে বলছি, এখন নর্মাল রেঞ্জে আসছে। এই থাইরয়েড হরমোনটা ইউজ থাইরয়েড বলি আমরা, যখন আপনার নর্মাল রেঞ্জে থাকবে। এখন যদি আপনি ওই দিন না আসতো তাহলে কিন্তু একদম জিরো হইতো, জিরো হইলেও কিন্তু সমস্যা, জিরো হইতো না।
হুম।
এখন যে আপনি খাইছেন এখন কেমন লাগে? আগে ভালো লাগে না?
হ্যাঁ, এখন ভালো।
এটা ইম্পর্টেন্ট যে আমরা যারা থাইরয়েড রোগের জন্য থাইরয়েড ট্যাবলেট, থাইরয়েড গ্ল্যান্ডের জন্য যে আমরা ট্যাবলেটটা খাই, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে আছে, হ্যাঁ, থাইরক্সিন, থাইরক্স, তারপরে থাইরিন, বিভিন্ন নামে পাওয়া যায়।
হুম। অনেক রকম।
এটা 25 আছে, 50 আছে, 50 মাইক্রোগ্রাম খান আপনি নাকি?
আমি 50 টাকা খাই।
তো যাই হোক, এই সকল রোগের আমি যদি বলি যে থাইরয়েড রোগটা আপনার আছে কিনা কেমনে বুঝবেন? বুঝবেন যে আপনার গলার ভয়েস চেঞ্জ হয়ে যাবে, হঠাৎ করে হয় ওজন একদম কমে যাবে অথবা ওজন একদম বাড়বে, আর প্রচন্ড কাশি হইতে পারে।
হুম। কাশি হয়, হ্যাঁ, কাশি।
কাশির ধরন থেকে আপনার কাছে মনে হবে অ্যাজমা, আসলে কিন্তু অ্যাজমা বা শ্বাসকষ্ট এরকম কিছু না। আসলে থাইরয়েড হরমোনটা টেস্ট করবেন। যদি শরীরে হঠাৎ করে কোনো কারণে ওজন কমে যায় তাহলে অবশ্যই যে চেষ্টা করবেন সেটা হলো থাইরয়েড স্টিমুলেটিং হরমোন অথবা সাথে ডায়াবেটিস, RBS। ডায়াবেটিসের কারণে কিন্তু ওজন কম।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওজন কমে। তবে আমি নিয়মিত।
তো আপনি কিন্তু নিয়মিত ওষুধ খাবেন, বুঝতে পারছেন? থাইরয়েড রোগের বৈশিষ্ট্য হলো যে আপনি হয় হঠাৎ করে ওজন বাইরে যাবে, অথবা হঠাৎ করে ওজন কমে যাবে, অথবা বয়সটা চেঞ্জ হবে, আপনার খাওয়ার রুচি কমে যাবে, আপনার হঠাৎ করে কাশি আসতে পারে, কাশি বা শ্বাসকষ্ট রোগ শুরু হয়ে যেতে পারে।
কমে যায়।
এই সকল লক্ষণ দেখা দিলে অবশ্যই আপনি TSH এই হরমোনটা টেস্ট করবেন। যদি কম হয় তাহলে বাড়ানোর জন্য ওষুধ দিব, যদি বেশি হয় কমানোর জন্য ওষুধ দিব। উনি কমানোর জন্য ওষুধ খাইতে খাইতে জিরোতে চলে গেছে, প্রায় জিরোতে, 0.2। তো ওইভাবে আরো কমতে কমতে কিন্তু খারাপ অবস্থা হয়ে যেত। আমার কাছে গত সপ্তাহে আসছিল, আমি গত সপ্তাহে পাইছি 0.2, আজকে পাইছি 3.53।
আরো ভালো।
আরো বাড়বে, একটু বাড়বে, সমস্যা নেই, আপনি দুইটা করেই খাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সচেতনতা তৈরি করবেন, খুবই ইম্পর্টেন্ট। আমাদের মধ্যে প্রায় আমরা বলি যে 70 থেকে 80% মানুষ নাকি থাইরয়েড রোগে ভুগি, কিন্তু লক্ষণ প্রকাশ করে না, হঠাৎ করে টেস্ট করে হঠাৎ করে ধরা পড়ে। তো আল্লাহ হাফিজ।